বন্যা ফাপনা বন্যা আবার ডাক দিচ্ছে মনে হয় না। এদিকে আসো। ও my darling, আমি তোমায় খাওয়াবো পারলে।
না রে।
ভিতরে আছে, আছে।
আছে তো।
কাছে জানি আছে।
একটু গোলাও।
ঝুলে গেছে। দাঁড়ান দিই।
এই শোনো, বেল পারতেছো? ঝাঁকি দিলে বেল যদি পড়ে তোমার উপরে, আমি কিন্তু কোনো রিস্ক নেবো না। আর আমার বেল দরকার নেই এখন, বুঝছো? তুমি যদি পারতে পারো তাহলে 50-50 খাইতে মন চায় পারো, কিন্তু কোনো রিস্ক নেবো না কিন্তু আমি, বুঝছো? ওখান থেকে পড়লে, বেল পড়লে আমি কোনো রিস্ক নাই। যা তোমার,
জুতাটা খুলে উঠবো।
তুমি বিছনায় যদি হয়তো ঘুমাও, তোমার ইচ্ছা, কিন্তু কোনো রিস্ক আমি নেবো না। ও যাই হই, কারণ হলো কি, ও জানে যে আমার
একবার রহিম রে কইছে কি, ছোটবেলা কথা মনে পড়ে গেল। রহিম মেয়ে গাছ আছে, তারে কইছে কি, দেশ পরিষ্কার, কয় তুই এটা কইবা কইতে কইতে টিনের বার পড়ে গেল। কই তুই এই কথা কইলি দেহে পড়ে গেলাম, এই কথা কইলি দেহে পড়ে গেলাম আমি। হ্যাঁ ঠিক আছে,
মানে বললে যদি পড়ে যায়।
হ্যাঁ পড়ে যায় তাহলে তো ভালোই। পড়বে না, গোটা শক্ত বেল পাকে নেই, কাজ হবে না।
তারা এসে কাকা ভাইস্তি বা এলাকার লোক দেখা হলো, লজ্জায় কথা বেশি না বলে চলে যাচ্ছে, আঙুল দিয়ে চলে যাচ্ছে, কথা বেশি না বলে। আর ওই ছেলেটা ঘুষ খায়, ও এসেই চার দোকান তার, এই কাকা আসসালাম কাকা, কাকাটা চা দেন, এই কাকা কাকার চা না, যা আছে আমরা সকলেই দেন, আচ্ছা চা রাখেন, একখান করে বিস্কুট দেন, একটা করে কলা দেন, তারপর চা দেন। খাওয়াটা বেশ মুশকিল। এখন যখন আমি বাড়ি চলে যাচ্ছি তখন কইতেছি, শালার অমুক একটা শালার জন্মাইছে, শালার শাল মিশুক কত, শালার শাল মিশুক কত, শালার শালটা কি মানুষের মতো নয়। আর যখন আর একজনের শাল যাচ্ছে তখন ওই অমুক শাল চাকরি দিয়েছে, শালার শাল মানুষের কিছু কাতারই করে না, ওই শালার শাল তো মনে করে যে মানুষের দামই দেয়, মূল্যায়ন করে না। চামার শালাও চামার, শালার শালও চামার।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, শালার শাল।
সকাল কি খাইছো? শোনো, এই দেখো কথা বলে একটু বললাম, শোনো সকালে কি খাইছো বাবু? শোনো না প্লিজ বাবু, ওঠো ওঠো, ওইদিকে আসো, বাদ দিয়েছি, আসো। আসছে না একটা কথা, যা বাদ দিলাম, যা আমি বেড়ে যাচ্ছি, বেড়ে যাচ্ছি। শোনো, টাকাটা কোনো বড় কথা না, শোনো শোনো, টাকাটা কোনো বড় কথা না। এদের সবাইকে কেমন আছো? তাই
আমার বাবা কইছে আর ভিডিও করবে না।
দেখি, কাছে আসো, কাছে আসো। তোমার বাবা কি বলছে?
না না, কবি না, কবি না। বাবার কাছে পাঠাই দেব।
ও, তোমার বাবা ভিডিও নিষেধ করছে?
ভিডিও করতেছে না, ভিডিও।
ইন্টারভিউ নেওয়ার আগে আলোচনা হচ্ছে এরকম যে ও বলতেছে, হ্যাঁ প্রেম বলতেছে যে কে কয়টা প্রেম,
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
তাহলে কে কয়টা প্রেম করছে এগুলো বলা যাবে না।
না,
কেন বললে কি হবে?
রিলেশন তো অনেকগুলা করে, একটা কি কেউ করে নাকি?
সেটাই তো বললে সমস্যা কি?
বলতে হবে কেন? সবাই জানাইতে হবে কেন?
সেগুলো বলা যাবে না।
না
কিন্তু সেটা তো তোমার এখন মনে হচ্ছে এগুলো ব্যক্তি পার্সোনাল, কিন্তু আসলে কি এগুলো কি ব্যক্তিগত কিছু? 10 বছর পরে এগুলো ব্যক্তিগত থাকে?
না, এরকম কেউ ব্যক্তিগত মনে করতে পারে, আবার অনেকেই মনে করে না। যে এবার বলি সমস্যা কি, এটা তো মজা। বাহাদুর যেরকম, না বাহাদুর কিন্তু বলে নাই, বাহাদুর কিন্তু বলে নাই। বাহাদুর কইছে কি না এটা না বলাই ভালো। যে ওদিকে কি যেন ওরে প্রশ্ন করছিলেন যে ওদিকে তোমার
মানে প্রেমটা কোন দিকে, মোল্লাপাড়া নাকি?
মনে আসতেছে না, মোল্লাপাড়া কয় কি,
হ্যাঁ, তো সেটা মনে পড়লে কি হয়? তো তারপর কি বললো?
ও বলার পরে কয় কি এগুলা না বলাই ভালো, এগুলা থাক, এগুলা নিয়ে এগুলা মনে করতে চাই না,
এবং ওগুলো মনে করতে চায় না। মানে প্রেম এমন একটা জিনিস যেটা মনের গভীরে থাকে, সেটা না, সেটাই মনে করতে চায় না নাকি?
চাই না।
অবশ্য প্রেমটা যে যে যেদিক থেকে দেখে সবার মনের ব্যাপার।
হিরুদুরির বোরাম, হিরুদুরির বোর কাছে।
মামা, আপনি আমার পুরো মান সম্মান খায়া ফেলছেন। স্মৃতি, তোর সাথে আমার ছবি ওটা দে না। কিসের তোমার আমার সাথে তোমার কোনো ছবি?
ওটা নাও কেন?
আমি এটা, আমার এটা ঠিক করে দেন না মামা।
অনেক।
তিনটার মধ্যে সাধে লম্বা ডাকছি না।
গোস্ত দিয়ে চলে আসছে, শাশুড়ি বলতেছে না।
গোস্ত আছে আমি দেখে পেয়েছি না।
তুললাম ও না নাই, কারণ চোখ দিয়ে তাকায় তুলতে হবে, অন্য ছবি ডিসপ্লে ছবি তোলা হয় না। জানি না কারণ পান খাঁচা তুলছি না, তা আমি তুলি নাই,
হুম। আমি স্বাধীনের কত দূর দেখি স্বাধীন।
হয় না।
ওরে বাবা, ওই তো এই দেখ তোর দাদার এই সমান আমি, এই দেখ তুই আমার দাদার চেয়ে তুই লম্বা এ কম, তাই তোর দাদার একটা বাড়ি পর্যন্ত আমি এর বিয়ে হয়েছে কত।
হ্যাঁ, রাইখা আসবো।